হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওর নিচে দেখেন লাল সাবস্ক্রাইব বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে জানতে চান যে রবি ফ্যামিলি প্যাকে একাধিক কীভাবে অফার নেওয়া যায়, কীভাবে একাধিক অফার নেওয়া যায়। যেমন আজকে 10 জিবি নিলাম, আমি 3 দিন পর আমার 10 জিবি শেষ, আবার 10 জিবি কীভাবে নিব? এই 10 জিবি নেওয়ার জন্য যে একটা কাস্টমারের মোবাইল আমার হাতে আছে, আসলে আমি দোকান বাড়ি আসছি, এখানে একটা দোকানদারেরই একটা কাস্টমার, ওই কাস্টমার মোবাইল হাতে নিয়েছে এবং সেটা ফ্যামিলি প্যাক যাচ্ছে না, এখন কিভাবে যাবে? আমরা প্রথমত কাস্টমার মোবাইলে এই মাই ফ্যামিলি প্যাকে ক্লিক করব। দেখেন রবি অ্যাপসে ঢুকে মাই ফ্যামিলি প্যাকে ক্লিক করব। ক্লিক করার পরে কাস্টমারের এখানে দেখবেন একটা নাম্বার ওঠানো আছে, দেখেন দেন your parent number লেখা আছে একটা, দেখছেন এই যে একটা নাম্বার লেখা আছে লাস্টে 123। এই নাম্বারটা জাস্ট আমরা ডিলিট ক্লিক করে যে কনফার্ম করে দেবো। এখন যদি আমি চাই আমি এই robi family pack এই নাম্বারে এখন robi family pack ঢুকাইতে পারবো আবার নতুন করে। দেখি যে মাই ফ্যামিলিতে ঢুকি, এখন কিন্তু ফ্যামিলি প্যাক কিনতেও পারবো ইচ্ছা করলে, প্লাস যে ফ্যামিলি প্যাক আগে দিছিল এখন যে কারো কাছ থেকে আমি নিতে চাই যে এই নাম্বারে আমি 20 জিবি নিব, সেই ক্ষেত্রে 20 জিবি প্যাকেজ এই নাম্বারে নিতেও পারবো। তাই এক robi family pack এক নাম্বারে আনলিমিটেড বার নিতে পারবেন। শুধু এখানে ডিলেট অপশন আছে না, এখানে ডিলেট অপশন, এই ডিলেটে ক্লিক করে আপনি যত খুশি ততবার আপনি ইচ্ছা করলে robi family pack নিতে পারবেন। তাহলে জনগণ থাকেন, দোকান পাড়ে আসছিলাম আমাদের এলাকারই এক দোকান কাস্টমার আসছিল, এই কাস্টমারে আসলে ফ্যামিলি প্যাক যাচ্ছিল না, সে আমাদের Tangail Bazar গ্রুপের সদস্য। যাই হোক, অনেকে আমাদের Tangail Bazar অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হইতে চান, তারা আমাদেরকে ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে নক করতে পারেন। আর ধন্যবাদ সবাইকে, ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।